আজ আপনাদের দেখা‌বো সামুদজা‌তি ও সা‌লেহ (আলাই‌হি্ অয়াছাল্লাম) এর ই‌তিহাস। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি subscribe করেন, আর যারা আগেই subscribe করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তা কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওর শেষে রয়েছে দুটি প্রশ্ন, যার উত্তর আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আমরা এখন ভিডিওটা শুরু করি। একটি সভ্য জাতি যারা পাহাড় কেটে প্রাসাদ বানাত, নিজেদের শক্তি আর বুদ্ধিমত্তায় গর্ব করত। কিন্তু একদিন তাদের সব গর্ব মাটির সাথে মিশে যায়। আজ আমরা জানব সামুদজাতির ইতিহাস, একটি জাতি যাদের ধ্বংসের কাহিনী আজও quran এ বর্ণিত। সামুদজাতি ছিল প্রাচীন আরব উপদ্বীপের উত্তরাঞ্চলে, আজকের সৌদি আরবের আল হিজার বা মাদাইন সালেহ এলাকায়। তারা ছিল শক্তিশালী, দক্ষ নির্মাতা, পাহাড় কেটে প্রাসাদ বানাত, বসবাস করত পাথরের ঘরে। তাদের সম্পদ, কৃষি আর স্থাপত্যে ছিল উন্নতি, কিন্তু অন্তরে ছিল অহংকার আর আল্লাহর অস্বীকার। তখন আল্লাহ তাদের মধ্যে পাঠালেন নবী হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে। নবী সালেহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। সূরা আল আরাফ ৭৩। একজন নেতা অহংকারী স্বরে, তুমি তো আমাদের একজন মানুষ, তুমি কি আমাদের দেবতাদের ছেড়ে এক আল্লাহর ইবাদত শেখাতে এসেছ? তারা নবী সালেহ আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রমাণ চাইল। বলল, যদি তুমি সত্য নবী হও তাহলে পাহাড় থেকে একটা উটনি বের করে দেখাও। আল্লাহর আদেশে পাহাড় ফেটে বের হল এক অলৌকিক উটনি। সালেহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটনি আল্লাহর নিদর্শন। একদিন এটি পানি পান করবে আর একদিন তোমরা করবে। কেউ যেন একে কষ্ট না দেয়। উটনিটি ছিল শান্ত আর নিরীহ, কিন্তু অবিশ্বাসীরা তা সহ্য করতে পারল না। একজন দুষ্ট লোক, এই উটনি আমাদের বিপদের কারণ, চলো আজই একে মেরে ফেলি। তারা আল্লাহর নিদর্শনকে হত্যা করল। সালেহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ৩ দিন সুখে থাকবে, তারপর আল্লাহর শাস্তি আসবে। সূরা হুদ ৬৫। প্রতিদিন তাদের মুখমণ্ডল পরিবর্তিত হতে লাগল। প্রথম দিন লাল, দ্বিতীয় দিন হলুদ, তৃতীয় দিন কালো। তারা বুঝে গেল সময় শেষ। তৃতীয় দিনে এক ভয়ঙ্কর বজ্রধ্বনি ও ভূমিকম্পে পুরো সামুদজাতি ধ্বংস হয়ে গেল। তাদের শক্তি, প্রাসাদ সব মাটির নিচে মিলিয়ে গেল। আজও সৌদি আরবের আল হিজার অঞ্চলে তাদের পাথরের ঘরগুলো দাঁড়িয়ে আছে। নবী সালেহ আলাইহি ওয়াসাল্লামের জাতির ধ্বংস আজও মানুষকে স্মরণ করিয়ে দেয় অহংকার আর অবিশ্বাসের পরিণতি কত ভয়াবহ। সামুদজাতি তাদের অবাধ্যতার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। সূরা আশ-শামস ১৪-১৫। ইতিহাস শুধু গল্প নয়, এটাই শিক্ষা। যারা আল্লাহর নির্দেশ মানে না, তাদের গর্ব, সভ্যতা, শক্তি কিছুই টিকিয়ে রাখতে পারে না।
প্রশ্ন দুইটি হল, ১. সামুদ জাতির উপরে কতদিনে শাস্তি এসেছিল? ২. সামুদ জাতি কিভাবে বুঝল শাস্তি এসে গিয়েছে? উত্তর দুটি কমেন্টে জানাবেন। সঠিক উত্তরদাতার জন্য রয়েছে
তাওহিদে ফিরে আসো, ইতিহাস থেকে শিক্ষা র।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।